আসসালামু আলাইকুম guys, welcome to Roksana channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আমি আজ আসছি হচ্ছে তামান্না ওয়ার্ল্ডে। আমার বাচ্চারা তামান্না আসতে চেয়েছিল, তো আমি নিয়ে আসছি। আমার হাজবেন্ড আসছে, তো আমার ছেলে মেয়ে আসছে। তো আমরা আসছি তামান্নাতে। তো তামান্নার ভিতরে ঢুকবো। এখন সবার খিদে লেগে গেছে, সবাই আগে খাবে, তারপর তামান্নায় যাবে।
রিভিউ করো।
ভালো না, খাবারের মান ভালো না, খুবই বাজে। এর আগে আমি তামান্নায় খেয়েছি, তামান্নার ভেতরে ভুনা খিচুড়িটা খেয়েছি, আমার খুব ফেভারিট ছিল ওটা। বাট এখানে
আর এটা হচ্ছে এটা হচ্ছে তামান্নার বাইরের গেটে ঢোকার আগে আর কি।
ঢোকার পথে
এবং রেস্টুরেন্টের ঠিকানাটা আমরা দিয়ে দেবো বা ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভালো না।
এই জন্য তো লোকজন নেই, কোনো কোনো লোকজন নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ, এদের একটা ক্লায়েন্ট নেই, এই জন্যই।
আমরা আসছি তামান্না ওয়ার্ল্ডে ঘোরার জন্য। আমার ছেলে আজাব হোসেন অনেকদিন ধরে তামান্না ঘোরার ইচ্ছা, তো আজকে নিয়ে আসছি। এবং আমরা সবাই তো অনেক সময় ঘোরা টোরার পরে তারা খাবার খায়, কিন্তু আমরা আজকে ঘোরার শুরুতেই খাবার, এটা আলাদা একটা আনন্দ বা আলাদা একটা বিষয়।
আর এই ট্রিটটা কে দিচ্ছে?
হ্যাঁ, এই টিপটা দিচ্ছে আমার ছেলে এবং মেয়ে দুজনে।
দুজন। গাইস, আমার ছেলে আর মেয়ে ওরা হচ্ছে নিজেদের টিফিনের টাকা জমায়, ঠিক আছে? আমার আম্মু, আমার নানি, মানে আমার আম্মু ওদের নানি, যে প্রতিদিন ওদেরকে টাকা দেয় স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময় টিফিনের জন্য। সে টিফিনের টাকা জমাইছে, জমানোর পর এখন বাবা মাকে ট্রিট দিচ্ছে যে আজকে বাবা মাকে খাওয়াবে।
তামান্না ওয়ার্ল্ডের টিকিট নেওয়া হচ্ছে।
আমাদের অনুপ্রেরণ, তামনার ভিতরে হাসির দিন, রাইডে চড়ে নাচে মন প্রিন্সেস কুইন, বাবা মা পাশে ভালোবাসার
ষাট টাকা করে টিকিট, প্রবেশ মূল্য হচ্ছে ষাট টাকা। আর রাত আট সাড়ে আটটা পর্যন্ত, এখন বাজে ছয়টা।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে সন্ধ্যার পর তামান্না ওয়ার্ল্ডটা আসলে কেমন লাগে। সন্ধ্যার পর আমার কখনো যাওয়া হয় নাই, তো এইবার ভাবলাম যে সন্ধ্যার পর যাই। আমার হাজব্যান্ডকে বললাম, তো বললো যে চলো এবার তামান্না ওয়ার্ল্ডে সন্ধ্যার পর গিয়ে দেখি কেমন লাগে। মানে সব ইয়ে হয়ে যায়। বাচ্চাদের নিয়ে গেলাম, ওরা আবার খাওয়া দাওয়া করবে, ওদেরকে খাওয়াটাও এখন যাচ্ছি। তো তামান্না ওয়ার্ল্ডের টিকিটটা হচ্ছে ষাট টাকা করে, একজন ষাট টাকা। অল্প বয়স যাদের, মানে পাঁচ বছরের নিচে যাদের, তাদের জন্য একটু কম আছে, বাট টিকিট নিতে হয় আর কি, এরকম একটা। তো তাই টিকিট নিয়ে ভেতরে ঢুকলাম আমরা। তামান্না ওয়ার্ল্ডটা মানে আমার কাছে এত ভালো লাগলো, চারিদিকে লাইটিং, একটু অন্ধকার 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 ভাব ছিল, তার উপরে হচ্ছে রাইডগুলো খুব ফাঁকা ফাঁকা থাকে এই সময়। তো পুরো তামান্না ওয়ার্ল্ডটা আমি ঘুরবো, আপনাদের দেখাবো, দেখেন কেমন লাগে। মানে চুপচাপ শান্তশিষ্ট জায়গার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আসছে আসলে, ঘুরতে এত ভালো লেগেছে। ফ্যামিলি নিয়ে আপনারা একবার যাবেন, গিয়ে দেখবেন যে সন্ধ্যার পর তামান্না ওয়ার্ল্ডটা কেমন হয়। বিশেষ করে কোনো ঈদের ভেতরে তো এটা আরো বেশি জমজমাট থাকে রাতে। ঈদের মধ্যে তো অনেক বেশি জমজমাট থাকে, লোকজনের কোলাহল থাকে অনেক বেশি। যেহেতু ঈদ ছাড়া আমি গিয়েছি, তো এখন একটু নিরিবিলি ছিল। আমার কাছে পরিবেশটা ভালোই লেগেছে। মানে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফ দুইজন বাচ্চাদের নিয়ে গিয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা বিকেলের পরে যাবেন, সন্ধ্যার সময় তামান্না ওয়ার্ল্ড ঘুরতে গেলে আপনারা ভালো লাগবে। রাতে তামান্না ওয়ার্ল্ডে যাওয়ার অন্যরকম একটা মজা। ঘোড়ার যে রাইডটা, এখানে আমার ছেলে উঠেছে। তো প্রত্যেকটা ঘোড়া খালি, আমার একা, আমার ছেলে একাই একটা ঘোড়াতে বসে হাত নেড়ে নাড়ছে, হ্যাঁ ফ্লাই করছে সে, এরকম একটা অবস্থা। পঙ্খিরাজ ঘোড়ায় উঠলে যেমন হয়, সে ফ্লাই করতেছে। তো সবগুলো ঘোড়া খালি, ও একা একাই রাইডে চড়ছে। মানে প্রত্যেকটা রাইড একদম ফাঁকা ছিল, কারণ তামান্না ওয়ার্ল্ডটা পুরোটাই ফাঁকা ছিল, অল্প কয়েকজন ছিল যারা ঘোরাফেরা করেছে।
তামান্নার ভিতরে সুখের গান, পরিবার মিলে রঙিন প্রাণ, হাসির ঝর্ণা বয়ে চলে সারাক্ষণ, আজকের দিন আমাদের অনুপ্রেরণা।
মিরপুরের মধ্যে যে তামান্না ওয়ার্ল্ডটা আছে, এটা অনেকেই জানেন যে আমাদের তামান্না ওয়ার্ল্ডটা অনেক ফেমাস, কারণ আমি ছোটবেলা থেকেই আমি তামান্না ওয়ার্ল্ডটা দেখে আসছি। আগে আরও ইয়ে ছিল, ছোট ছিল, অনেক কম, তখন রাইড ছিল না তেমন একটা, আমরা এমনিতেই ঘুরতে যেতাম। তো এখন অনেকগুলো রাইড আছে, রাইডগুলো ইয়া আছে, বাজেটের মধ্যেই আছে, তো আপনারা সব ফ্যামিলি সহ নিতে যেতে পারবেন। তো এখানে অনেকগুলো রাইড আছে, যে রাইডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে roller coaster, frog hopper, honey swing, তারপরে swan adventure, frog monorail, paratrooper, swimming সহ বিভিন্ন ওয়াটার ওয়াটার প্লে গ্রাউন্ডটাও আছে, তো যেখানে আপনি গিয়ে ভালো এনজয় করতে পারবেন বাচ্চাদের নিয়ে। বাচ্চারাও কিন্তু তামান্না ওয়ার্ল্ড বলতে অনেক পছন্দ করে। আমার ছেলে মেয়ে তো তামান্না ওয়ার্ল্ড বলতে পাগল, মানে তামান্না শুনলেই তারা যাবেই তামান্নায়। তো রাতের বেলা আমি গেলাম তামান্নায়, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যে কোনো ইয়ে করতে পারেন, পার্টি অ্যারেঞ্জ করতে পারেন, অনুষ্ঠান করতে পারেন তামান্নাতে। ওরা কিন্তু সেই সিস্টেম রেখেছে যে এরকম অনেকগুলো কিন্তু ইয়ে আছে, পর্যটন কেন্দ্র আছে ওইখানে অনেকগুলো এরকম তামান্না ওয়ার্ল্ডের মতো ছোট ছোট অনেক রেস্টুরেন্ট করা হয়েছে বা ওরকম রাইড দিয়ে সাজানো হয়েছে। তো তামান্না ওয়ার্ল্ডে আপনি যদি পিকনিক করেন, জন্মদিনের পার্টি করেন, তো এখানে কিন্তু ইজিলি আপনি বুকিং দিতে পারবেন।
এটা হচ্ছে টিকিট কাউন্টার।
রঙিন ট্রেন চাকা ঘুরে মজার ছোঁয়া বাতাসে ভাসে।
কি কিসে উঠবা, কিসে উঠবা? এটা দুইটা, একটা হচ্ছে প্যারাট্রুপার আর একটা হচ্ছে ওয়ান্ডার হুইল। এখন আমরা ডিসাইড করতে পারছি না আসলে আমরা উঠবো কোনটায়। এখন দেখা যাক কোনটায় উঠি। প্যারাট্রুপার হচ্ছে আশি টাকা আর ওয়ান্ডার হুইল হচ্ছে ষাট টাকা। সো দেখি কোনটাতে ওঠা যায়, চলো।
রাতের একটা সুন্দর ভিউ, সেই লাগছে সেই। ওটা কই? এটা লাইটিং,
তো এটা হচ্ছে মনোরম, এখানে সুইমিং পুল আছে পাশে, পাশে হচ্ছে swimming pool, water play round. এই জায়গায় আসলে আমার ছেলে শুরু করবো না, বাচ্চারা ইয়া করে। রাত হয়ে গেছে, এখন তো ছেলের এখানে দেখানোই যাবে না।
ওয়াটার কিংডমের গেট, প্রবেশ বা পথ। এই যাচ্ছেন আকাশমোল্লা।
তুমি কিন্তু তোমার কথা চেঞ্জ করতে পারবে না। কথা পাল্টাইছে। কথা পাল্টাইছে। তুই বলছিলি যে
আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজুয়ে, ছোট্ট হাতে আইসক্রিম হাসির সুরে বাজে টিম দূরে। আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজুবি, ছোট্ট হাতে আইসক্রিম হাসির সুরে বাজে টিম দূরি। বাবা মা আর আমি তুমি মিলে করি মজা ধুনি দনে দনে নমার ননে বানার পার্কে আজ মন ঝুড়ি। আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজিউই, ছোট্ট হাতে আইসক্রিম হাসির সুরে বাজে তিন বুড়ি। ছেলে হাসে দৌড় দৌড়, মেয়ে গায়ে মজার সুর, রোদে ঝিল।
মিল আলো করে, ছেলে হাসে দৌড় দৌড়, মেয়ে গায়ে মজার সুর, রোদে ঝিলমিল আলো করে, হাসি খুশি সারাক্ষণ, বেলুন উড়ে আকাশে মন।
যা তুমি বসো, তুমি বসবে না?
আমরা সবাই একসাথে আজ তামান্নায় জমে সুখের সাজা।
বসো, যাও বসো।
আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজি উড়ি,
এই আকাশ,
ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে তিমবুড়ি। ঘরে ফিরবো বিকেল বেলা, স্মৃতিতে থাকবে খেলা মেলা।
ও
আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজে উড়ি,
ভয় লাগে?
ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে টিম দূরি। আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজে উড়ি, ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে টিম দূরি।
আকাশ কায়নাত,
বাবা মা আর আমি তুমি মিলে করি মজা ধুনি, দনে দনে নবার নড়ে পার্কে আজ মন জুড়ি।
টাটা।
আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজে উই, ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে টিম দূরি। ছেলে হাসে দৌড় দৌড়, মেয়ে গায়ে মজার সুর, রোদে ঝিলমিল আলো পড়ে।
আকাপনি আর আকাপনির আব্বু গেছে ইয়াতে রাইডে, আর কায়নাত এখানে দোল খাচ্ছে।
ছেলে হাসে দৌড় দৌড়, মেয়ে গায়ে মজার সুর, রোদে ঝিলমিল আলো পড়ে।
গাছের উপরে
হাসি খুশি সারাক্ষণ, বেলুন উড়ে আকাশে মন।
তাই
আমরা সবাই একসাথে আজ তামান্নায় জমে সুখের সাজা। আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজি উড়ি, ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে তিমবুড়ি। ঘরে ফিরবো বিকেল বেলা, স্মৃতিতে থাকবে খেলা মেলা।
হ্যালো, হাই কায়নাত।
ও ও আমরা এলাম পার্কে আজ রঙিন ফুলে ভরে সাজ ভরে ভরে। ছোট্ট হাতে আইসক্রিম, হাসির সুরে বাজে টিম। বাবা মার আমি তুমি মিলে করি মজার দুনিয়া, দোলনা ঘুরে হাওয়ায় উড়ি, তামনার পার্কে আজ মঞ্জুরি।
ছেলে হাসে দৌড় দৌড়, মেয়ে গায়ে মজার সুর, রোদে ঝিলমিল আলো পড়ে, সুখের রং ছড়িয়ে পড়ে। হাসি খুশি সারাক্ষণ, বেলুন উড়ে আকাশে মন, হাসি খুশি সারাক্ষণ, বেলুন উড়ে আকাশে মন। সবাই একসাথে আজ তামান্নায় জমে সুখের সাজ।
ওই এজেন্ট নাম্বারটা কাছে গেলে সাড়ে পারে না, টাকা আছে এক হাজার টাকা।
খেলা
আকামণি আর আকামণি আব্বু উঠছে হচ্ছে ইয়াতে, কি জানো নাম, এটার নাম কি?
ঘরে ফিরবো বিকেল বেলায়, স্মৃতিতে থাকবে খেলা মেলা, দোলনা ঘুরে হাওয়ায় উড়ি, তামান্নার পার্কে আজ মন জুড়ি।
ওয়ান্ডার হুইপ। ওয়ান্ডার হুইপে উঠছে, আর ওয়ান্ডার হুইপ নড়ে না, আস্তে ওয়ান্ডার উইন্ড আস্তে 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 নড়ে, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে না, আস্তে আস্তে পিঁপড়ার মতো যাইতেছে, পিঁপড়া মানে রোড তো কষ্ট হয় মনে হয়। আর ওরা বিরক্ত হয়ে গেছে, তাই আমরা আসছি এখানে। তামান্না তো আসলে শেষ, আমরা হচ্ছে গেট লাগাই দিয়ে যাব, বন্ধ করে দিয়ে যাব একদম তামান্না লাস্ট এরিয়া। এটা একটা মজা, তাই না? আজকে তো আমার মজা হয়েছে যে আমরা লাস্ট শেষ সময় এসে ইয়ে করছি। আর কিছু খাবি? আইসক্রিম টাইসক্রিম বা আইসক্রিম দিবা? সরি ভুলে গেছিলাম। দিমো সাথে একটা সেই স্যাঁচা দিয়া। তামান্নার ভিতরে রোলার কোস্টার এগুলো হচ্ছে বন্ধ হয়ে গেছে এখন, আমরা যেহেতু বন্ধ করে দিয়ে যাব, এটা বন্ধ হয়ে গেছে এটা। তো ওরা বাপ বেটা উঠতেছে হচ্ছে ওইটাতে আছে এখন।
এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো আপনাদের সবার আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের দোয়া ছাড়া আমি সামনে এগোতে পারবো না। তা আমাকে বেশি বেশি ভালোবাসবেন আর বেশি করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের মধ্যে, আমার আমার ইয়াটা ভিডিওটা ছড়িয়ে দেবেন, যাতে আমার ইয়াটা বেশি হয়, সাবস্ক্রাইবারটা বেশি হয়। আমার জন্য দোয়া করবেন সবাই, আর সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ঘুরতে যাবেন। আর আমাকে যখন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আঁকা পাহাড়ে বসে আইসক্রিম খাইতেছো।
তোর বাপেরও চুরামি করছে, যে ওর কাছ থেকে খাইছে।
কায়নাত কায়নাতের আব্বুর সাথে রাগ করছে।
খা একটু খা, যা অল্প একটু খা, অল্প একটু খা, বেশি খাওয়া দরকার নেই।
আমি পাহাড় থেকে নামছি, এখন
হ্যাঁ
না
কায়নাতের ব্যবস্থা নিব।
নাও একটু নাও,
এই যে দেখেছি, খা খা
নাও নাও নাও, খা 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 খা, তাহলে তোরা একটা খেলনা দিব নে।
খাইলে তো আমি একটা খেলনা দিব। আমি খাবো না, খেলনা দিব না কিলি। তাহলে বাসে যায় কিন্তু তোর ওই খেলনাটা নিয়ে নেবো, যেটা কোনোদিন তুই আমার দেখ।
খা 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 খা।
হুম, সেই স্বাদ বাটারস্কচ।
আমি খাবো না।
নাও এক কামড় নাও। ময়দানে ইয়া করে এখানে বাইরে ভাইয়ারা ভাড়া করে অনেক বন্ধ বন্ধ ঘুরে মানুষ। আমরা তামান্না ক্লোজ করে দিয়ে যাব।